নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের দেখাবো মাছের ডিমের ঝোল। তাহলে চলো দেখাই। 5টা বড় বড় পেঁয়াজ ভালো করে ছুলিয়ে ধুয়ে নিয়েছি। 10-12 টুকরা রসুন নিয়েছি, কিছুটা আদা নিয়েছি, 10-12টা কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, 3টে আলু ছুলিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে কেটে নেব। এখন আলুটাকে কেটে নিচ্ছি। এইভাবে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এবার পেঁয়াজগুলোকে কেটে নেব। আমি এইভাবে কুচি করে নেব। এইভাবে কুচি করে নিয়েছি। এবার টমেটোটাকে কেটে নেব। এইভাবে কুচি করে নিয়েছি। এবার লঙ্কা, আদা আর রসুন পেস্ট করে নেব। সে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দিলাম, 1 চামচ নুন দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন মাছের ডিমটাকে একটু সিদ্ধ করে নেব হালকা করে। মাছের ডিমটা জলে দিয়ে নাড়াচাড়া বেশি করবো না, তাহলে ভেঙে যাবে। এখন ডিমটাকে একটু হালকা করে উল্টে দিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, বেশি করব না। জলটা এইভাবে ফুটে উঠেছে। এখন এই পর্যায়ে আমি ডিমটা তুলে নিচ্ছি। তুলে একটা বাটিতে রেখে দিচ্ছি।
এখন ঠান্ডা হলে তারপরে তোমাদের দেখাচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ডিমটা ঠান্ডা হয়ে গেছে, এখন ডিমটাকে মেখে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 চামচ, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর বেসন দিয়ে দিচ্ছি 2 চামচ। এখন ভালো করে মেখে নেব। মাছের ডিমটা ভালো করে মেখে নিয়েছি, এখন ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ এখন উল্টে দিচ্ছি। ওগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এইভাবে সব বড়াগুলি ভেজে দেখাচ্ছি। বড়া ভাজার তেলে আমি আলুটাকেও ভেজে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম, নাড়িয়ে চেড়ে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
বড়া ভাজার তেলেই আমি একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম, তেজপাতা দিয়ে দিচ্ছি, কালো জিরো ফোড়নে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আদা, রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আদা রসুনটা একটু হালকা করে কষিয়ে নিয়েছি। এখন টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটোটা মজে গেছে। এখন আমি মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলা ধোয়া জলটা একটু দিয়ে দিচ্ছি। এখন ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে একটু ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মশলাটা তেল বেরিয়ে গেছে। এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে আলুটা দিয়ে দেবো।
এবার আলুটাকে দিয়ে দিচ্ছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি। ঝোলটা এখন ফুটে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু নাড়িয়ে দেবো। এখন আমি সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি আর ধনে পাতা দিয়ে দিচ্ছি। মাছের ডিমের ঝোলটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। মাছের ডিমের ঝোলের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।